গুড মর্নিং বন্ধুরা, আরুষির মায়ের নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি আরও একবার welcome. আমার সংসারের কাজবাজ আর মনের কিছু কথা সব কিছু নিয়েই কিন্তু আজকের একটা ডেলি আর সিম্পল লাইফস্টাইলের ব্লগ সাজিয়েছি তোমার জন্য, তোমাদের জন্য। এখন হচ্ছে সকাল সাড়ে আটটা বাজে, রান্নাঘরে চলে এসেছি মেয়ের জন্য ইনস্ট্যান্ট খাবার বানাতে। প্রত্যেক দিনই সকালবেলায় আমি আরুষিকে ডালিয়া খাওয়াই, দুধ দিয়ে ডালিয়ার পায়েস করে খাওয়াই। আজকের আমার সমস্ত কাজবাজ একটু লেট হয়ে গেছিলো। প্রথম লেট হয়েছিল সকালে ঘুম থেকে উঠতে, তাই আরুষির খাবারটা বানানো হয়নি। তাই জন্যই ওকে চটজলদি প্যাকেটের খাবার, ইসাম একটা খাবার আছে, সেটা হচ্ছে গোবিন্দভোগ চাল আর মুগ ডালের মিক্সড, যেমন নেস্টাম সেরেলাক খাবার হয় ঠিক তেমনই এইটা। এই খাবারটা কিন্তু আরুষি একদম সাত মাস বয়স যখন, তখন থেকেই ডাক্তার ওকে রেকমেন্ড করেছে, তখন থেকেই আরুষি এই খাবারটা খায়। আর আরুষির খাবারটা বানানোর পরে আমার জন্য একটু চা অলরেডি আগে থেকে করা ছিল। আগে থেকে মানে আমি তো উঠেছি অনেক সকালে, আরুষির বাবা আর আমি সকালবেলা চা বিস্কিট জলখাবার খেয়েছি। আরুষির বাবা অফিসও চলে গিয়েছে, আর আমিও আর একবার চা এক্সট্রা খাই বলে একটু চা রেখে দিয়েছিলাম, সেটাই গরম করে আরও একটা বিস্কিটের সাথে খেয়ে নেবো। যখন আরুষিকে খাওয়াবো তার সাথে সাথেই আমি এই চাটা আর বিস্কিটটা খাবো। সকালের কিছু বাসি কাজকর্ম অলরেডি সারা হয়ে গিয়েছে। আরুষি এখন অনেক দেরিতে ঘুম থেকে ওঠে, ধরো সাড়ে আটটা, পৌনে নটা, নটা। তাই সেই ফাঁকে যখন ও ঘুমায় তখন আমি সংসারের বাসি কাজকর্মগুলো সেরে নিই। আরুষির বাবা অফিস চলে যাওয়ার পরে প্রায় ঘন্টা দেড়েক হাতে সময় পাই, তাই যতক্ষণ মেয়ে ঘুমায় ততক্ষণে আমি আমার কাজগুলো সেরে নিই। তারপরে আরুষি ঘুম থেকে উঠলে ঘরের বাসি বিছানা গুছানো থাকে, আরুষিকে ব্রাশ করানো, ওকে ফ্রেশ করানো, তারপরে আমি ওকে সকালের জলখাবারটা খাওয়াতে বসি। তার সাথে সাথে নিজেও এক কাপ করে চায়ে চুমুক দিতে থাকি। এইভাবেই প্রত্যেক দিনের ব্যস্ততম সকালটা কাটে। কখনো দিন মানে কোনো কোনো দিন কোনো কাজে হয়তো উল্টোপাল্টা হয়, অনিয়ম হয়, যেমন একটা সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলিতে হয়ে থাকে, ঠিক তেমনই আমার সংসারেও ঘটে।
আর এখন আরুষিকে খাওয়ানোর পরে রান্নাবান্না তো অবশ্যই বাকি আছে, ভাবছি স্নানটা করে নেবো। শুধু রান্নাটাই বাকি, কারণ রান্নার জন্য যে সমস্ত সবজি কাটা সবই কমপ্লিট। তো কথার ফাঁকে আমি কিন্তু অলরেডি স্নান করে চলে এসেছি। এখন রান্নাঘরের বর্তমান অবস্থাটা ঠিক দেখাচ্ছি। রান্নাটা আমি বসিয়েও দিয়েছি, আর বাইরে প্রচণ্ড মেঘ করেছে, ভাবলাম যে তাড়াহুড়ো করে রান্নাটা বসিয়ে দিই, কারণ যদি বৃষ্টি আসে প্রথমত কারেন্ট অফ হয়ে যাবে, আর কোনো দরজা জানলা খুলতে পারবো না, ঝড় হবে, বৃষ্টির ছাট আসবে। তো রান্নাটা হয়তো করতে পারবো, বাট রান্নার জন্য এই ভিডিও ক্লিপগুলো আমি বানাতে পারবো না। আজকে দুপুরে বানাবোচ্ছি হচ্ছে কুমড়ো আর আলু দিয়ে পুঁই শাকের তরকারি। বেসিনে চা খেয়েছিলাম, চায়ের বাসনটা এখনও পড়ে রয়েছে। আর এখন এখানে ডিম সেদ্ধ করে ছাড়িয়ে রেখেছি, তার সাথে বানাবো যে ডিমের কারি, সেদ্ধ ডিমের কারি। আরুষির জন্য ডিম রেখেছি, বাট ওর ডিমটা আলাদা করে সেদ্ধ রেখেছি। ওর ডিমটা যদি একসাথে রাখি ভুলে অনেক সময় তরকারিতে দিয়ে দিই, আর ওই তরকারিতে দেওয়া ঝাল ডিম আরুষি বুড়ি খেতে পারে না। আর বাজার থেকে না একটু মিষ্টি কুমড়ো কিনে এনেছিলাম, এরকম মিষ্টি কুমড়ো দিয়ে পুঁই শাকের তরকারি খেতে কিন্তু আমি খুব পছন্দ করি। তার সাথে হবে পাতলা করে পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল। ডালটা আমি অলরেডি আগে করে নিয়েছি। স্নান করে এসে দেখলাম যে অনেকটা দেরি হয়ে গিয়েছে, তাই কিছুটা কাজ এগিয়ে নিয়ে তারপরে ভিডিওটা শুরু করলাম। তাহলে কি হয়, তাড়াহুড়োও হয় না, আর আস্তে আস্তে হাতের কাজগুলোও আমি সারতে পারি। এখানে পুঁই শাকটা আগে এখনও আমি দিইনি, তার আগে আমি কড়াইতে তেল গরম করে পেঁয়াজ ফোড়ন দিয়ে কুমড়ো আর আলুটা ভালো করে ভেজে নিয়ে একে একে যে সমস্ত গুঁড়ো মশলাগুলো দেওয়ার সেইগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এই তিন রকমই গুঁড়ো মশলা দেবো, আর একটু লঙ্কা গুঁড়োও অ্যাড করব, কারণ একই শাকের তরকারি বেশি কিছু দিলে ভালো লাগবে না। অবশ্যই আদা রসুন বাটাও দেওয়া যায়, বাট আমার কাছে ফ্রিজে অলরেডি আদা রসুন বাটা শেষ হয়ে গেছে, স্টোর করা আর নেই, তো সেই কারণে আমি আদা রসুন বাটা দিলাম না, খুব হালকাভাবে তরকারিটা করার চেষ্টা করছি। আর পুঁই শাকটা একদম ফ্রেশ ছিল, কালকের আরুষির বাবা অফিস থেকে আসার সময় বাজার থেকে নিয়ে এসেছিলো। আমার কয়েকদিন ধরেই পুঁই শাকের তরকারি খেতে খুব ইচ্ছা করছিল, তাই জন্য ওকে বললাম যে তুমি যখন বাড়ি ফিরবে ট্রেন থেকে নেমে, তো স্টেশনের ধারেই ছোটোখাটো বাজার বসে, আর বিকেলবেলায় মনে হলো ক্ষেত থেকে ওরা চাষিরা তুলেছে, তো দেখে মনে হচ্ছিলো একদম ফ্রেশ। ফ্রিজে রাখার পরেও দেখো পাতাগুলো কিন্তু একদম ফ্রেশ রয়েছে। তো ঠিক এইভাবেই পুঁই শাকের সাথে সমস্ত সবজি আর মশলাগুলো ঢাকা চাপা দিয়ে নেড়ে নেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমি তরকারিটা সম্পূর্ণ ঢাকা চাপা দিয়ে করছি। নুন দেওয়ার পরে দেখো পাতাগুলো একদম নেতিয়ে গেছে। সবজিটা একটু কষিয়ে নেবো, পাতাগুলো যাতে অল্প নরম হয়, তারপরে আমি পরিমাণ মতন জল দেব, কারণ এখানে আমি বেশি জল অ্যাড করব না, যেহেতু পুঁই শাক, কারণ বেশি জল দিয়ে গেলে জলটা শুকাতে খুব সমস্যা হবে। সমস্যা হবে মানে অহেতুক গ্যাস নষ্ট হবে। তো এখানে আমি খুব অল্প পরিমাণে জল দিচ্ছি, কারণ পুঁই শাক থেকে কিন্তু শেষের দিকে জল ছাড়ে, যে কোনো শাক থেকেই কিন্তু জল জিনিসটা বের হয়, তাই জলটা একটু বুঝে শুনে দিলাম। একদম প্লেন পুঁই শাকের তরকারি করলাম। এর সাথে চিংড়ি মাছ, মাছের ডিম বা মাছের মাথা দিয়ে রান্না করলেও ভালো হয়, বাট এখন আমার কাছে এগুলোর মধ্যে কোনোটাই নেই। তো ওইদিকে একটা ওভেনে পুঁই শাকের তরকারিটা হচ্ছে, আর এখানে আমি সময় নষ্ট না করে আর একটা ওভেনে আমি ডিমের কারিটা বসিয়ে দেবো। এখানে আমি দুটো ডিমের কারি করছি, আরুষির জন্য ডিমটা আলাদা আমি সেদ্ধ করে রেখে দিয়েছি। ওই যে আগে বললাম, ওর ডিমটা যদি আমি এখানে দিই, অনেক সময় তরকারিতে দেওয়ার আগে এরমভাবে ভেজে দিই, আর আরুষি তখন সেটা খেতে চায় না, কান্না করে। আর ডিমের তরকারি কিন্তু আমার বরাবর খুবই প্রিয়। আজকে ফ্রিজে মাছ নেই, আর মাংস ধরো সপ্তাহে শনিবার বা রবিবার আনা হয়, ওইদিকে দুদিন চলে, আর এখন সপ্তাহের মাঝখানে মাংস আর নেই। এমনিতেই মধ্যবিত্ত পরিবার, খুব বুঝে শুনেই আমাদেরকে কিন্তু সংসার চালাতে হয়। হুট করেই মন খুলে বাজার আমি করে আনতে পারি না বা আমরা পারি না। খুব মানে কি বলবো, মানে সাবধানবশত সংসার চালাতে হয়, খুব বুঝে শুনেই কিন্তু আমরা বাজার হাট করি। মানে আজকের এটা খেতে ইচ্ছা হলো মানে আজকের এটাই আনতে হবে এমনটা কিন্তু নয়। আগে বাচ্চাকে দেওয়ার চেষ্টা করি, তারপর থাকলে আমরা স্বামী স্ত্রী দুজনে খাই, কারণ মেয়ে বড় হচ্ছে, একটু বুঝে শুনে রান্না করতে হয়। তো এখানে ডিমের কারির জন্য পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। তারপরে একটা বাটিতে আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। তার সাথে ছিল লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, নুন, চিনি, সেইটা আমি ভাজা পেঁয়াজের ওপর দিয়ে দিলাম। আর ভাজা পেঁয়াজের ওপর যদি আমি সমস্ত গুঁড়ো মশলাগুলো দিতাম তাহলে মশলাগুলো পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকতো। এখানে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না এখান থেকে তেল ছাড়ছে। একটু লবণ কম হয়েছিল আর হালকা করে একটু চিনিও অ্যাড করে দিলাম। কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। আর মানে কি বলতো, বাড়িতে বাজার ছিল না, বেশি বাজার ছিল না, তাই আজকের এই দুই রকম পদ দিয়েই আজকে রান্নাটা ম্যানেজ করে নিলাম। না, তার সাথে আবার ডালও করেছি। এই রান্নাটাই দুবার রেখে দেবো, কারণ সপ্তাহে মানে দিনে দুবেলা গ্যাস নষ্ট করে রান্না করার মতন ক্ষমতা আমাদের নয়। যতটা পারি সংসারে খরচা বাঁচিয়ে কাজ করার চেষ্টা করি। আগে এই খরচা বাঁচিয়ে কাজ করার পদ্ধতিটা সত্যি কথা যখন নতুন নতুন বিয়ে হয়েছিল একদমই জানতাম না। সংসারে থেকে থেকে যত দিন গেছে ততদিন বুঝ মানে ততদিন পরে পরে বুঝতে পেরেছি যে যদি সংসারে কিছুটা বাঁচাতে পারি শেষের দিকে আমাদের আখেরে নিজেরই লাভ হয়, তাহলে এটা আমার নিজেরই বাঁচবে। এই বুদ্ধিটা মাথায় আসার পর থেকেই আমি একটু বাঁচিয়ে রান্না করার চেষ্টা করি। তো এখানে ফাইনালি আমার রান্নাবান্না কমপ্লিট। ওখানে দেখো পুঁই শাক দিয়ে আলু দিয়ে কুমড়ো দিয়ে তরকারি, এইটা হচ্ছে ডিমের কারি। ডিমের কারির কালারটা কিন্তু জাস্ট অসাম হয়েছে। আর এখানে হচ্ছে পাতলা করে মুসুর ডাল। তো ব্যাস আজকের এই সমস্তই রান্নাবান্না আমি করেছি। আমার রান্নাঘরে এর থেকে বেশি আর কোনো রান্নাই হয়নি। তো এখন আমি আরুষিকে স্নান করিয়ে ওকে খাওয়াতে বসবো, কারণ অলরেডি ঘড়িতে সময় কিন্তু অনেকটা পেরিয়ে গেছে।
তো এই যে দেখো, আমি আরুষিকে খাওয়াতে বসে গিয়েছি আর তার সাথে একটু টিভি দেখতেও বসেছি। এখন ঘড়িতে সময় প্রায় দুপুর একটা বাজে। এই সময়টায় একটু টিভি দেখি, পছন্দের কিছু সিরিয়াল হয়। যেহেতু এই সময় আরুষিকে বসিয়ে আমি খাওয়াই, তাই ভাবলাম যে টিভিটা চালালে বেশ হয়, মানে কিছু সময়ও কাটো আর কাটলো আর সিরিয়ালটাও দেখা হলো। হালে করে তো এখন টিভি দেখা প্রায় বন্ধই হয়ে গিয়েছে, কারণ আরুষি এত দুষ্টুমি করে আর সারাদিন ওর পিছনে ছুটতে ছুটতে আমার টিভি দেখা আর সময়ই হয় না। আর এমনিতেই দুপুরবেলা ও ঘুমায়, তো সেই জন্য আর টিভি চালাতে ভালোবাসি না। আর দুপুরটা আমি টিভি দেখতে সত্যি কথা ভালোবাসি না। সারাদিনও একটুকুনি সময় পাই যখন একটু নিজে রেস্ট নিই, ফোনের কিছু টুকটাক কাজ করি। ওদিকে আরুষিকে খাইয়ে বিছানায় শুইয়ে দিয়ে চলে আসলাম ছুটতে ছাদে। বাইরে দেখি প্রচণ্ড মেঘ করেছে। আর আজকে কিন্তু অনেক জামা কাপড় কেচেছিলাম সকালবেলা যখন আরুষি ঘুমাচ্ছিল। তো দেখো বাইরে একটু ঝড় মতন হয়েছে, সমস্ত জামা কাপড়গুলো কেমন ওলট পালট হয়ে গিয়েছে। তাই জামা কাপড়গুলো তুলতে আসলাম। আরুষি নিচে ঘুমায়নি, এখনও জেগে আছে। তাড়াহুড়ো করে তুলতে আসলাম জামা কাপড়গুলো, কারণ এই শুকনো জামা কাপড়গুলো যদি ভিজে যায় তাহলে তার থেকে বড় ক্ষতি আর আমার জীবনে হবে না। আর সবথেকে বড় কথা, এত জামা কাপড় শুকো দেওয়ার মতন শুকাতে দেওয়ার মতন ঘরে আমার এক্সট্রা জায়গা নেই। এই ছাদটাই রয়েছে যেখানে আমি সমস্ত জামা কাপড় রোদ উঠলে শুকাতে দিতে পারি। তো একে একে আমি সমস্ত জামা কাপড়গুলো তুলে নেব, তারপরে নিচে গিয়ে নিজে খাওয়া দাওয়া করবো। অবশ্যই তার আগে আরুষিকে ঘুম পাড়াবো, কারণ আরুষি যতক্ষণ না ঘুমায় ততক্ষণ আমি খাওয়া দাওয়া করতেই পারবো না। আর ওর যদি একবার উঠে পড়ে তাহলে আমাকে আর খেতেও দেবে না, আর দুপুরে যেটুকুনি টাইম রেস্ট নিই বা ফোনের কিছু ভিডিও এডিট করি সেটাও আমি করতে পারবো না। তাই আগে আমি আরুষিকে ঘুম পাড়াবো। আর ছাদে আসার পরে না এই মেঘলা ওয়েদারটা বেশ ভালো লাগছে, কারণ এতক্ষণ ঘরে গরমের মধ্যে দাঁড়িয়ে রান্না করেছি, আরুষিকে খাইয়েছি, তাই ছাদেই হালকা ওয়েদারটা ভালো লাগছে। আর এখানে আমার ছোট্ট গাছগুলো বৃষ্টির জল পেলে ওদের বেশ ভালোই লাগবে বেঁচে উঠতে। আর রোদে শুকিয়ে শুকিয়ে ওদের অবস্থা খারাপ হয়ে গিয়েছে। তো চলো বন্ধুরা, এখন নিচে যাই, গিয়ে খাওয়া দাওয়া করে নিই, কিছুটা সময় রেস্ট নেব, কারণ অনেক সকালে উঠেছি আর অনেকক্ষণ ধরেই কিন্তু সংসারের একভাবে কাজবাজ করছি। ঘুমানোর আগে আগে কিছু ভিডিও এডিট করব। তো চলো আবার সেই সন্ধ্যাবেলা তোমাদের সাথে দেখা করব। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, যেমন কথা তেমন কাজ, চলে আসলাম সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিতে। বিকালটাকে মানে দুপুর থেকে বিকাল পর্যন্ত একটু ঘুমিয়েছি, তারপরে আরুষিকে ঘুম থেকে তুলে আরুষির এখনও খাবার দাবার কিছুই করিনি। দেখলাম যে অনেকটা সন্ধে হয়ে গেছে বাইরে, তাই চলে আসলাম সন্ধে দিতে। তো এখানে গোপালকে সন্ধ্যের ভোগ দিয়ে দেওয়ার পরে চলে এসেছি তুলসী তলায়। তুলসী তলাতে কিন্তু আমি ধূপ বাতি দিয়ে ভালো করে মনের মতন করে সন্ধে দিয়ে নিয়েছি, কারণ তুলসী তলায় আমি প্রত্যেক দিনই এরকম ধূপ বাতি দিয়ে সন্ধে দিই। তো এরপরে আরুষির খাবার করে দিয়েছি। এখন সন্ধ্যাবেলা আমি বসে গেছি এক কাপ চা আর একটা বিস্কিট নিয়ে। আরুষিকে একটু নুডলস বানিয়ে দিয়েছি, আরুষি সেটাই খাচ্ছে আর আমি ওর সাথে বসে সময় কাটাচ্ছি। ঠিক এইভাবেই একটা মধ্যবিত্ত পরিবারের ফ্যামিলিতে সকাল থেকে রাত, রাত থেকে দিন, আবার সন্ধে এইভাবেই চলে। ঠিক তেমনও আমার পরিবারে এইভাবেই সময় কাটালাম। নতুন ব্লগটা এখানেই শেষ করছি। আবার নতুন দিনে নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিও একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।